তুই তুই এখানে কি করস?
তুই এখানে কি? এটা আমার বাসা, আমার বাসা আমি থাকবো না তুই থাকবি?
এটা তোর বাসা মানে? ও বুঝতে পেরেছি। আমি বলেছিলাম না আমার এই বত্রিশটা দাঁত আর মুখ দিয়ে যা বলি তাই হয়।
মানে?
মানে হলো তোকে আমি বলেছিলাম তোর এমন একটা দিন আসবে তুই মানুষের বাসায় কাজ কর, দেখছিস হয়ে গেল।
খবরদার, মুখ সামলে কথা বল, না হলে এই খুন্তি দিয়ে তোর চোখ দুটো তুলে আমি মার্বেল ফেলবো, মার্বেল। এটা আমার নিজের বাসা।
তার মানে কি আমি ভুল বাসায় আসলাম?
আর কার সাথে কথা বলতেছো?
ফকিরের সাথে কথা বলছি।
আরে ফকিরের সাথে কথা বলতে হয়, ওদেরকে দশ বিশ টাকা দিয়ে বিদে দিলেই তো পারো। রাফি, তুই তোর না সকালে আসার কথা ছিল।
ভাইয়া তুমি এখানে?
আরে আমি এখানে কি করি মানে? আমার বাসায় আমি থাকবো না তো তুই থাকবি?
এটা তোমার বাসা, তাহলে ভাবি কই?
তোর সামনে দাঁড়ায় আছে কি বল? সামনেই তো তোর ভাবি, সালাম কর ভাবিকে।
সে মানে উনি আমার ভাবি।
আরে সালাম কর, ভাবি তো মায়ের সমতুল্য হয়, তাই না?
ওকে, আসসালামু আলাইকুম ভাবি।
বেঁচে থাকো ভাই, বেঁচে থাকো।